আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই শরিফবাগ ধামরাই ঢাকা থেকে আগত মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই।
সিরাজুল ইসলাম।
আচ্ছা ভাই, আপনি আমার এখানে কি সমস্যা নিয়ে আসছেন এবং আমার সন্ধানটা কোথা থেকে পেয়েছেন, সেই গল্পটা একটু দর্শক বন্ধুদেরকে মানে শোনানোর জন্যই আজকের এই ভিডিওটা করা।
আমার
তো একটু বলেন আপনার,
আমি মেয়ে বিয়ে দিছি সবাইরা রানা রানার মাধ্যমে এখানে আসছি।
একটু জোরে বলেন।
আমার মেয়ে জামাইয়ের মাধ্যমে।
মেয়ের জামাইয়ের মাধ্যমে। আচ্ছা আচ্ছা,
আমার ঘাড়ের রোগের সমস্যা, কোমরের হাঁটু ব্যথা, সারা শরীরেই সমস্যা, ব্যথা।
ব্যথা। তো
আমি এখানে আসছি চিকিৎসার জন্য।
আচ্ছা, আপনি এই চিকিৎসার জন্য এই এই সমস্যাটা আপনার কয় বছর আগের থেকে এই সমস্যা শুরু হয়েছে?
সমস্যাটা আমার ছয় বছর আগে থেকেই শুরু হয়েছে, এক বছর ধরে বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, এক বছর বেশি। তো এক বছরের মধ্যে আপনি কোথায় কোথায় চিকিৎসা নিয়েছেন এবং কি কতটুকু ফল পেয়েছেন সেটা একটু বলেন।
আমি এক বছর ছয় মাস আগে চিকিৎসা নিচ্ছি আপনার অসিতবাবুর কাছে, চয়নিকে থেকে,
আচ্ছা আচ্ছা, সয়নগা হাসপাতাল থেকে।
আহা চয়নিকা হাসপাতাল থেকে।
আচ্ছা,
এখানে ওষুধ খাইছি, একটু বারণ থাকছে, কিন্তু পরবর্তীতে সেই রকমই একই অবস্থা।
একই অবস্থা। আচ্ছা আচ্ছা
তারপরে আপনি ঢাকাতে নিউরো সায়েন্সে গেছি, সেখানেও একই অবস্থা। ওষুধ খাই, ওষুধ খাওয়ার পরে এই একই অবস্থা, পরিস্থিতি উন্নতি হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার মেয়ের জামাই,
না না, এরপরে আবার আপনি পপুলারেও গেছেন, পপুলার থেকে
না পপুলারে আমি ডাক্তার দেখাই, পরীক্ষা করছি পরীক্ষা করছি
পরীক্ষা করছেন। হ্যাঁ, পপুলারে কে কি পরীক্ষা করছেন? পপুলারে
পপুলারে করছি এমআরআই, এমআরআই করছি।
এমআরআই। তো এমআরআই করতে আপনার কত টাকা খরচ হয়েছে? এমআরআই এবং সিটি স্ক্যান মিলে
এমআরআই আর সিটি স্ক্যান মিলে আমার আট আট ইয়ে সাত হাজার টাকা গেছে, সাত হাজার
সাত হাজার টাকা গেছে। তো এই এমআরআই সিটি স্ক্যানের রিপোর্ট নিয়ে চিকিৎসা করে আপনার তেমন কোনো
ফল হয় নাই।
ফল হয় নাই। তো দর্শক বন্ধুরা, মানে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথা নিয়ে মানে ঢাকা নিউরো সায়েন্সে ডাক্তার দেখাইছে, পপুলার থেকে এমআরআই করাইছে, নিউরো সায়েন্স থেকে সিটি স্ক্যান করাইছে, করায়ও চিকিৎসা নিয়ে ওনার তেমন কোনো ফল হয় নাই, মানে আশানুরূপ উপকার পায়নি এবং ভালো হয়নি।
তখন ওই ওনার মেয়ের জামাই আমার এখানে বিভিন্ন চিকিৎসা নিয়ে উপকৃত হয়েছে। সেই হিসাবে তার শ্বশুরকে বললো যে আমার শ্বশুরের চিকিৎসাটা এখানে এসে করাবো। সেই সুবাদে আমার এখানে নিয়ে আসছে তার মেয়ের জামাই, এই যে পাশেই বসা আছে। তো এখানে তার শাশুড়ি সহ আছে। তো দেখেন দর্শক বন্ধুরা, এই ওখান থেকে এমআরআই এবং সিটি স্ক্যান রিপোর্টে যা বলছে যে এখানে নাকি হাড় ক্ষয় হয়ে গেছে, ঘাড়ের হাড় ক্ষয় হয়ে গেছে, মানে এই কারণে তার ব্যথা প্রচণ্ড, কোমরেও তাই, হাঁটুতেও তাই, মানে হাড় ক্ষয়ের কারণে এই ব্যথা বেদনা। তো দর্শক বন্ধুরা, একটু এই মোবাইলটা একটু ইয়া করো, খুলো খুলো, হ্যাঁ মিনিট উঠতেছে না, আচ্ছা আচ্ছা হ্যাঁ। এই যে দর্শক বন্ধুরা, মানে আপনাদেরকে রিপোর্টগুলো দেখাবো যে এই যে এমআরআই রিপোর্ট আর হইলো সিটি স্ক্যান রিপোর্ট। মোবাইলটা ঘুরাই দেখাও, তুমি নিজে দেখাও। এই যে এই যে এটা হচ্ছে একটু সুন্দর করে, মানে এই হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে হইলো সিটি স্ক্যানের রিপোর্ট। এই যে আরেকটা হচ্ছে এই এমআরআই রিপোর্ট পপুলার থেকে। এই যে এইগুলি হচ্ছে যে টাকাগুলি দিছে সেই টাকার মানে রসিদ। এই যে এই যে দেখেন, এই যে এখানে সিটি স্ক্যানের এই এমআরআই রসিদ। এরপরে যে এমআরআই রিপোর্টগুলো, এমআরআই রিপোর্টগুলো তুমি উপরে থেকে দাও, হ্যাঁ এই যে এই যে একটা এমআরআই রিপোর্ট, এই যে আরেকটা, এই যে এই যে আরো একটা এমআরআই অনেকগুলি কপি থাকে, এই যে আরো একটা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই তো এই যে দেখেন করাইছি কোথা থেকে, এই যে নিউরো সায়েন্স, দেখেন নিউরো সায়েন্সে গিয়ে উনি ডাক্তার দেখাইছে এবং সেইখান থেকে এমআরআই সিটি স্ক্যান দিছে, সেটা পপুলারে করে তারপর দেখায়ও তেমন কোনো ফল পায়নি। তো দর্শক বন্ধুরা, আজকে আমার এখানে আসছে, ওনাকে আমি ওষুধ মানে হোমিওপ্যাথিক চিকিৎসার মূলনীতি অনুসারে ওনাকে আমি আগে কেস টেকিং করছি, অতীত ইতিহাস, বর্তমান ইতিহাস সব কিছু নিয়ে এখন ওষুধ দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে আমার এখানে চিকিৎসাটা তিন মাসের, তিন মাস ওষুধ খাওয়ার পরে তার মানে সে ইনশাল্লাহ আশা করি আল্লাহ এরকম রোগী আমার এখানে আরও অনেক আল্লাহ মাফ করছে। তো আশা করি ইনশাল্লাহ ওনাকে আল্লাহ মাফ করবে। তো আমার এই যে ভালো হওয়া রোগীগুলি ভিডিও ইউটিউবে দেওয়া আছে, সেগুলি আপনারা দেখলেও বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম।